আর এই মুহূর্তে যে খবরে নজর রাখবো, বিধানসভায় উপনির্বাচনে জয়ী দুই তৃণমূল প্রার্থীকে নিয়ে জটিলতা। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি চিঠি দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে। দুই জয়ী প্রার্থীর শপথ নিয়ে জটিলতা, রাষ্ট্রপতিকে চিঠি দিলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। ফোন লাইনে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতি, চিঠিতে ঠিক কি উল্লেখ রয়েছে, কি জানা যাচ্ছে?
তাজমিনা, দেখো, গত কয়েকদিন ধরে রাজ্য বিধানসভায় যে ঘটনা ঘটছে তা কিন্তু একেবারে নজিরবিহীন। এর আগে এইভাবে শপথ নিয়ে কোনো জটিলতা তৈরি হয়নি, কারণ উপনির্বাচনে দুইজন Trinamool Congress এর বিধায়ক নির্বাচিত হয়েছেন, কিন্তু দীর্ঘদিন ধরে তারা শপথ নিতে পারছেন না। তারা বারবার রাজ্যপালের কাছে আবেদন করছেন যে রাজ্যপাল অবিলম্বে আসুন বিধানসভায়, বিধানসভায় তারা শপথ নেবেন, প্রয়োজনে বিধানসভার স্পিকারকে তিনি দায়িত্ব দিন, বিধানসভায় তারা শপথ নেবেন। কিন্তু রাজ্যপালের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না এবং তারা পরপর দুদিন ধরে তারা অবস্থানে বসলেন। আজকে বিধানসভা স্পিকার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে একটি চিঠি লিখেছেন এবং যে অচল অবস্থা সৃষ্টি হয়েছে এবং দুই বিধায়ক যাতে শপথ নিতে পারে তার জন্য উপযুক্ত ব্যবস্থার কথাও বলেছেন। অন্যদিকে দেখো, গতকালই দিল্লি উড়ে গেছেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি আজকে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গেও তিনি দেখা করেছেন। অর্থাৎ এই মুহূর্তে যে জটিলতা তৈরি হয়েছে তাতে আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু এই সমস্যার সমাধান হওয়া সম্ভব নয় এবং এই দুজন বিধায়কের শপথ গ্রহণ কিন্তু যত দিন যাচ্ছে জটিল হচ্ছে।
বেশ দেবজ্যোতি, ধন্যবাদ তোমাকে আপাতত। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি এই ঘটনায় কি বলছেন শোনাবো আপনাদের।
মহামহিম রাষ্ট্রপতিজির কাছে আমি আবেদন করেছি, এরা এদের পার্লামেন্টারি ফাংশন করতে পারছে না, অনেক মানুষের অসুবিধা হচ্ছে। সুতরাং যত দ্রুত হয় ওনাদের যেন শপথ গ্রহণ করার জন্য রাজ্যপালকে নির্দেশ দেন, তিনি যেন বিধানসভায় এসে তাদের শপথ পাঠ করান, অথবা তিনি অধ্যক্ষকে অথরাইজ করুন যাতে শপথ পাঠ করানো যায়। আমার মনে হয় রাজ্যপালের চিন্তাভাবনা করা উচিত দ্বিতীয়বার। উনি বা কেন এরকম করছেন আমি তো বুঝতে পারছি না। সংঘাত তো হওয়ার কোনো কারণই নেই, এটা সংঘাত হওয়ার জায়গায়ও না। উনি কিছু বুঝবেন না, উনি আইনকে মানবেন না, উনি সংবিধানকে মানবেন না, নিজে একরকমভাবে চিন্তাভাবনা করে যাচ্ছেন। কেন করছেন না করছেন এটা যথেষ্ট আমাদের সন্দেহ রয়েছে, বিশেষ করে বিরোধী দলনেতারা আজকে।